বাঁকুড়ার জয়পুরে মৃত অবস্থায় একটি চিতাবাঘ পাওয়া যাওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়ায় ঘুরছে একের পর এক ভিডিও। কেউ বলছেন এলাকায় আরো চিতাবাঘ রয়েছে, আবার কেউ দাবি করছেন জয়পুর জঙ্গলে নাকি দেখা গেছে দ্বিতীয় এক বাঘ। তবে বন দফতর সূত্রে জানা গেছে এখনো পর্যন্ত এমন কোনো প্রমাণ মেলেনি। বন কর্মকর্তারা জানিয়েছেন কিছু ভিডিও ও অপ্রাসঙ্গিক ছবি ব্যবহার করে গুজব ছড়ানো হচ্ছে। তারা সাধারণ মানুষকে অনুরোধ করেছেন যাচাই না করে কোনো ভিডিও বা পোস্ট শেয়ার না করতে। এদিকে চিতাবাঘের মৃত্যু ভাইরাল ভিডিও নিয়ে আতঙ্কিত এলাকাবাসী। বন দফতর টহলদারি বাড়িয়েছে, পাশাপাশি সোশ্যাল মিডিয়া মনিটরিং শুরু হয়েছে। পিস নিউজ বাংলা, সত্যের পক্ষে, শান্তির পথে।